বুদ্ধদেবের মূর্তিটা ভাই হেভি, জাস্ট ওয়াও। পুরো দ্বিতীয় পরেশনাথের মন্দির লাগছে। এই ঘোড়াকে দেখে মনে হচ্ছে যেন হর্স রাইডিং একবার হলেও ট্রাই করি। কি হলো?
আমার তো খুব ভাল লাগছে, আমার তো বাড়ি যেতেই ইচ্ছা করছে।
খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে।
এত সুন্দর একটা শান্তির জায়গা, সত্যিই খুব সুন্দর।
এটা মন্দির এবং এর সাইডেই আছে পার্ক। মানে জাস্ট অসাধারণ ভিউ সব নিয়ে বলতে গেলে তোমাদেরকে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই আরেকবার। সো হ্যালো গাইস, আজকে আবারও আমরা এসেছি তমলুকের একটি খুবই আন্ডার রেটেড এবং রিসেন্টলি পপুলার হওয়া একটা জায়গাতে, যেখানে তোমরা তোমার প্রিয়জনের সাথে টাইম স্পেন্ড করতে পারো। জায়গাটি খুবই ছোট, কম্প্যাক্ট, কিন্তু মনের মতো এবং খুব পছন্দের জায়গা তোমাদের জন্য হতে চলেছে। এবং আমরা সেই জায়গাটাতে ঘুরবো। এই যে পেছনে লেখা আছে দেখতে পাচ্ছ I love Katyayani. এই যে দেখতে পাচ্ছ I love Katyayani উদ্যান। অনেকেই জায়গাটা জানো, এই জায়গাটা কিন্তু রিসেন্টলি মানে পপুলার হয়েছে এবং অনেকেই জানো এবং অনেকেই জানো না, কিন্তু প্রপার জায়গা আজকে আমি তোমাদেরকে বলবো যে তমলুকের কোথায় এই জায়গাটা। আর এই দেখো ব্যাকগ্রাউন্ডে বুদ্ধদেবের একটা মানে মূর্তি আছে, কি দারুণ মূর্তি, সাথে খুব সুন্দর সুন্দর ফ্ল্যাগ এবং বাতাসে উড়ছে। মানে জাস্ট অসাধারণ ভিউ সব নিয়ে বলতে গেলে তোমাদেরকে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই আরেকবার। এবং মন্দিরটা জাস্ট ওইদিকে এবং পার্কটা ওইদিকেই আছে। খুব একটা মানে খুব ছোট একটা জায়গা, কম্প্যাক্ট একটা জায়গা, তার মধ্যেই কিন্তু খুব ভালোভাবে মানে পার্কটাকে এবং মন্দিরটাকে স্থাপিত করা হয়েছে, রেডি করা হয়েছে। উফ, I just বুদ্ধদেবের মূর্তিটা ভাই হেভি, জাস্ট ওয়াও। আর এইখানে রয়েছে একটা ঘোড়ার আস্তাবল, উপরে নো এন্ট্রি মানে নো পার্কিং এর সাইন দেওয়া আছে, সাথে রয়েছে ঘোড়া, দেখতেই পাচ্ছ। আর এইখানে একটা হোয়াইট ঘোড়া, মানে কি লাগছে এদেরকে। কোনোদিন কিন্তু হর্স রাইডিং করিনি, কিন্তু এই ঘোড়াকে দেখে মনে হচ্ছে যেন হর্স রাইডিং একবার হলেও ট্রাই করি। যাই হোক, ফিউচারে সেরকম টাইম থাকলে করবো অবশ্যই ঘোড়ার রাইডিং, মানে ঘোড়া রাইড। আর সামনে এরকম একটা ফাঁকা জায়গা আছে, কিন্তু কিন্তু মেন দৃশ্য মানে মেন যে মন্দির, চলো সেটাই এবার তোমাদেরকে দেখাই। আমি মন্দিরের সামনে চলেছি, এবার মন্দিরের সামনের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু সামনে থেকে দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার আমিও তোমাদেরকে দেখাচ্ছি, তারপর আমি ঢুকবো মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরের যে ভিউটা সেটা তো আরোই সুন্দর। তো সো এই হলো মন্দিরের সামনের ভিউ, এবং তারপর ওই দেখো মন্দিরের যে চূড়া দেখা যাচ্ছে। সো আমি এবার চলো গেট দিয়ে ভেতরে ঢুকি। ভেতরে ঢুকি মানে পুরো গার্ডেন সব রকম একদম অরিজিনাল ভাবে গাছ লাগানো। সামনে একটা রয়েছে ফাউন্টেন এবং সাথে ছোট ছোট পাখিদের মূর্তি, গাছ লাগানো পুরোটা। এবং এবং ওই দিকে হলো মেন আমাদের মন্দির, পুরো দ্বিতীয় পরেশনাথের মন্দির লাগছে। তোমরা কতটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ আমি জানি না, আমি জুম করি।
এই দেখো চূড়াটা কিন্তু প্রপার যে পরেশনাথ পাহাড়ের মন্দির, এই পরেশনাথ পাহাড়ের কিন্তু মন্দির পুরো লাগছে। এবং এটা হলো মানে সামনে ঢোকার গেট, এর পিছনেই রয়েছে মন্দির। আমি দ্বিতীয় পরেশনাথ কেন বলছি, কারণ যারা পরেশনাথ পাহাড় গেছো, পরেশনাথ পাহাড়ে উঠে ট্রেকিং করে যে মন্দির তোমরা দর্শন করেছো যারা যারা, তারা জানো যে এই যে উপরে যে ডিজাইন মন্দিরটার, পুরো যেন পরেশনাথ পাহাড়ের যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের ডিজাইনের মতোই। এটা তার মিনি ভার্সন বললেও চলে, লিটারালি কিন্তু এটা তার মিনি ভার্সন কিন্তু বলা যেতে পারে, পুরো সেম টু সেম প্রায় এরকমই ডিজাইন বললেই চলে। তো যারা পরেশনাথ গেছো তারা তো জানো, তো সেই জন্য এটাকে আমি দ্বিতীয় পরেশনাথ বলতে পারি, আমরা বলতে পারি। তো তোমরা এখানে আসো কিন্তু এবং বসো, এইখানে বসার জন্য চেয়ার রয়েছে, ঠিক আছে। আর এরপরেই কিন্তু ওইদিকে আছে পার্ক আছে একটা, যেটা মানে যেখানে নানান ধরনের মানে বাইরের পাখি এবং মাছ, অ্যাকোরিয়াম, অনেক রকমের জন্তু মানে জীব রয়েছে। সেখানে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, সেখানে আমরা যাব, কিন্তু আগে পরেশনাথের ঠাকুর তোমাদেরকে আমি দর্শন করাই। চলো এবার ঠাকুরটা তোমাদেরকে দেখাই। জাস্ট এই গেটের ভেতর দিয়ে এখানে ঢুকেই আমি তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাচ্ছি। ভেতরে এই যে ঠাকুর, এবং খুব সুন্দর ভেতরের এই রয়েছে ঠাকুর। ওই দেখো এইখানে বসে আছে, মুচকি মুচকি হাসছে। তো তোমাদের জায়গাটা কেমন লাগলো একবার বলো। আর এই যে বসে আছে মামুনি, কি হলো?
আমার তো খুব ভাল লাগছে, আমার তো বাড়ি যেতেই ইচ্ছা করছে না।
খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে,
এত সুন্দর একটা শান্তির জায়গা, সত্যিই খুব সুন্দর। না আসলে আমি বুঝতে পারতাম না, আমাকে অনেকদিন ধরেই বলছিল নিয়ে আসবে বলে, আর আজকে আমি এসে ফাইনালি খুবই খুশি।
খুশি তো? বাস তাহলেই আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তবে জায়গাটা মানে যেহেতু রিসেন্টলি হয়েছে, রিসেন্টলি বলতে মাস কয়েক হলো জায়গাটা খুলেছে, ওপেনিং হয়েছে। এবং অ্যাকচুয়ালি এটা প্রাইভেট প্রপার্টি, মন্দিরটার সাথে ওদিকে পার্ক আছে, সেখানে যাবো, কিন্তু সেখানে ভিডিও এলানো, আমি ভিডিও কিছু দেখাতে পারবো না। তবে কি কি দেখলাম সেটা আমি এসে অবশ্যই এক্সপ্লেন করবো। আর এই জায়গাটা প্রপার কোথায় সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর লাস্টে কিন্তু বলবো, ঠিক আছে? তবে তোমরা এসে এই জায়গাটাতে অবশ্যই বসতে পারো, খুব সুন্দর শান্ত পরিবেশ। মন্দিরটা কিন্তু সবসময় খোলা থাকে, কিন্তু এই যে পার্ক, পার্কটা কিন্তু তিন দিন খোলা থাকে সপ্তাহে, সেটা হচ্ছে শুক্র শনি রবি, তিন দিন, অনলি তিন দিন খোলা থাকে পার্কটা। কিন্তু মন্দিরে এসে তোমরা মন্দিরের দর্শন করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা এখন মন্দিরের থেকে বেরিয়ে চলে এসেছি আর যাচ্ছি পার্কে। পার্কটা হলো ওই সাইডে, এই সাইডে এই যে পার্ক, এই যে মন্দির, এটা মন্দির এবং এর সাইডেই আছে পার্ক। কিন্তু পার্কে মোবাইল অ্যালাউ নেই, মানে ক্যামেরা করা যাবে না, কোনো রকম ভিডিও, কোনো রকম ফটো কিন্তু এখানে অ্যালাউ নেই।
তো দেখা যাক, চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখবো কি কি আছে। আর কিন্তু সেটা বলবো, দেখাতে কিন্তু পারবো না। তো ভেতরে চলো গিয়ে দেখছি। সো পার্কের ভেতর থেকে কিন্তু আমরা ঘুরে বেরিয়ে এলাম। খুবই ছোট জায়গা, কিন্তু তার মধ্যে বিভিন্ন ধরনের মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির টিয়া পাখি এবং নানান ধরনের মানে লাভ বার্ডসের প্রজাতির কিন্তু এ রয়েছে। তোমরা অবশ্যই আসতে পারো। যেহেতু ভিডিও ফটো কোনো অ্যালাউ ছিল না, আমি কিছুই তুলতে পারিনি, তবে অনেক নতুন নতুন কিন্তু জিনিস দেখতে পাবে। অবশ্যই তোমরা এসে আমি রেকমেন্ড করবো, ঠিক আছে? খুবই শান্ত নিরিবিলি জায়গা পার্কটা। তবে তিন দিনই খোলা থাকে, আবারও একবার বলছি, সেটা হচ্ছে স্যাটারডে, সানডে, মানে শুক্র শনি রবি, তিন দিন খোলা থাকে পার্কটা। আর মন্দির every time, any time every time. হুম আর অ্যাকচুয়ালি মানে এই জায়গাটা আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে? জেলখানা মোড়, আমাদের যে তমলুকে জেলখানা মোড় আছে, জেলখানা মোড়ের মানে পুলিশ স্টেশন পেরিয়ে এবং জেলখানা মোড়ের আগে একটা ডানহাতি রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে এলেই একদম একটু সামনেই পড়ে এই কাত্যায়নী উদ্যানের জায়গাটা। তোমরা অবশ্যই এখানে আসো। আর কাত্যায়নী উদ্যানে এলেই তোমরাই বুঝে যাবে যে ফ্রন্টের এই জায়গাটা দেখলে, ঠিক আছে, একদম জেলখানা মোড়ের আগেই ডান হাতির রাস্তা পড়ে, যেখানে তোমার কলেজ পাড়া যাওয়ার রাস্তা বাম দিকে বেঁকে গেছে, তার একটু আগেই মানে মানিকতলা থেকে আসতে ডান দিকে পড়বে, বাম দিকে যায় কলেজের রাস্তা এবং তার একটু আগেই পড়ে ডান দিকে, ডান হাতে এই রাস্তাটা পড়বে। সো ভালোই লাগলো আজকে এসে, ওরও খুব ভালো লেগেছে। তো আবার একটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। Bye bye.